আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাঝে মধ্যে এমন এমন কিছু মজার মজার দৃশ্য দেখি, মানে ইউটিউবে গেলে, মানে সোশ্যাল মিডিয়ায় গেলে হাসবো না কাঁদবো আসলে বুঝতে পারি না। এক ভদ্রলোক, এক অখ্যাত ডিরেক্টর হঠাৎ করে সাকিব ভাইকে খোঁচা দিয়ে বসছে। তো খোঁচা কেন দিছে? বলতেছে সাকিব খান কোনো ইয়া না, ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে গল্প কেমন, কন্টেন্ট কেমন। তারে ভাই, আপনি কন্টেন্ট নিয়ে আপনি থাকেন না, আপনি আপনার কন্টেন্ট নিয়েই করেন। সাকিব ভাই, সাকিব খানের নাম নিতে হবে কেন? চিনতেছে না কেউ আপনার কন্টেন্ট কেউ দেখতেছে না, এই জন্য প্রচুর ভিউ হয়েছে দেখলাম, যে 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 যারা যারা নিউজ করছে প্রচুর ভিউ হয়েছে। তার মানে উনি নিজে কি করবে, ওনার কন্টেন্ট নিয়ে উনি কাঁপায় ফেলাক, কোনো সমস্যা নেই তো। উনি পুরা বাংলা মানে 20 টাকা ইনভেস্ট করে 20,000 টাকা উঠাক, কোনো সমস্যা নেই, কিন্তু সাকিব ভাইরে গোতা দিতে হবে কেন? মানে তার কন্টেন্টটা একটু দেখো। যাক, এরকম অনেক ঘটনা ঘটে, আরো অনেক মানে ফানি ফানি কিছু ব্যাপার আসে। যেমন কিছুদিন আগে এক নায়িকার হচ্ছে, এগুলো নায়িকা বলবো না কি বলবো বুঝতে পারি না, তার সিনেমা রিলিজে সে একা একাই গেছে, হচ্ছে বোরকা পরে হলে গেছে। তো কেন বোরকা পরে গেছে? মানুষ যেন তাকে না দেখে। এই মূর্খকে কে বোঝাবে যে শাবনূর, শাবানা ম্যাডাম বা পরবর্তী প্রজন্মে পপি বা হচ্ছে পপি, পূর্ণিমা, মৌসুমী, মৌসুমী আপা, ওনারা কেন বোরকা পরে যেত? কারণ হল ভর্তি হাজার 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 ক্লাউড থাকতো, মানে লোক থাকতো। ওনারা যেন ওনাদের পরে ঝাঁপায় না পড়ে, এই জন্য ওনারা বোরকা পরে যেত, মানে সেফটি ফার্স্ট, মানে ওনাদের যেন কেউ না দেখে, ওনারা যেন পাবলিকের রিয়াকশনটা নিয়ে আসতে পারে। আর এই মূর্খরা হলে লোক নেই একজনও বোরকা পরে যায়। আবার আমার কিছু পরিচিত জন আছে, ছোটখাটো দেখা গেছে একটা দুইটা নাটক করছে, সেও বোরকা পরে ঘুরতেছে। কেন? সবাই নাকি তারা চিনতেছে। বুঝছেন ভাই, হাসির কন্টেন্ট অনেক আছে। একটা দুইটা নাটক করে, যেখানে শত শত নাটক করে মানুষকে চিনাইতে পারে না, একটা দুইটা নাটক করে বোরকা পরে ঘুরতেছে, কেন? তারা সবাই চিনতেছে। ব্যাপার হলো এগুলো আসলে আমার কোনো সাবজেক্ট না আজকের। এগুলো আপনাদের হচ্ছে রোজার সময় তো একটু বিনোদন দিলাম আর কি। আমি নিজেও রোজা, যাদের রোজা থাকার সামর্থ্য আছে রোজা থাকবেন। যে ব্যাপারটা বলতে চাই, দুইটা পক্ষ, মানে এই টাইপেরই একটা ব্যাপার ঘটনা ঘটছে, এই জন্যই ইন্ট্রোডাকশনটা এভাবে দিলাম। কনক্লুশনটা কীভাবে দিই, মানে সমাপ্তিটা কীভাবে দিই, সেটা হচ্ছে একটা গ্রুপ খুব উঠে পড়া লাগছে রায়হান রাফি এবং মেহেদী হাসান হৃদয়ের সাথে মারামারি করা দেওয়ার জন্য। তারা যাচ্ছে, কেন এরা দুইজন মারামারি করে না কেন? ঘটনা কি? ঘটনা যে দেখলাম কি, যে হচ্ছে একটা গ্রুপ বলতেছে মেহেদী হাসান হৃদয় এত দিন কাজ করতেছে, তার সহকর্মীরা হচ্ছে তাকে ই করে নাই, উইশ করে নাই। খুবই সত্যি কথা, কেন উইশ করে নাই? হয়তো হিংসা করছে, ভালো কথা। আবার কেউ বলতেছে রায়হান রাফি কেন প্রথম দিন দেয় নাই, ওনার দেওয়া উচিত ছিল, অবশ্যই দেওয়া উচিত ছিল, কিন্তু বেচারা তো কাজেও থাকতে পারে, তাই না? সবার মতো তো হচ্ছে ইয়া না, মানে ফ্রি না, উনি কাজেও থাকতে পারে। এবং আমি দেখছি উনি উইশ করছে, আমি দেখছি উইশ করছে, এটা নিয়ে কোনো কিছু নাই। মানে জ্ঞানজাম দুইজনের ভিতরে লাগাই দিতে হবে। কেউ বলতেছে রায়হান রাফির তুফানকে বরবাদ বরবাদ করে দিবে, আবার কেউ বলতেছে তাণ্ডবে কি করবে দেখা গেছে। মানে সর্বসাকুল্যে শেষমেশ কথা হচ্ছে দুইজনের ভিতরে গ্যাঞ্জাম কেন লাগে না, এই গ্রুপটা এটা চাচ্ছে। দেখেন এর ভিতরে আমি একটু মানে ফ্ল্যাশব্যাকে যাই। আমি কোনো এক ওই মানে কোনো এক অভিনেতা না, আমাদের ফজলুর রহমান বাবু ভাই, আমাদের সিনিয়র অভিনেতা, মোস্ট সিনিয়র অভিনেতা এবং খুব পাওয়ারফুল অভিনেতা, উনি একটা কন্টেন্টে বলছিল যে ডিরেক্টর কি তৈরি করতে পারে বড় আর্টিস্ট, তাহলে তো অনেকগুলো শাকিব খান হইতো। তো আমি এখানে একটু ইন্টারফেয়ার করছিলাম, মানে আমি এখানে একটু ভেটো দিছিলাম। আমি বলতে চাইছিলাম যে একজন ভালো ডিরেক্টরই একজন ভালো আর্টিস্টকে ব্যবহার করতে পারে। এখানে অনেক লোকজন, অনেক জ্ঞানী গুণী লোক আমরা বলতেছে, হ্যাঁ আপনি কি বলেন, তাহলে শাকিব ভাই রে কেন তো আরো তিন চারটা শাকিব খান কেন তৈরি করে না, এটা সেটা। আমি যাবি মনে করেন পুরা আমি যে কি বলতে চাইছি এটাই না বুঝিয়ে মনে করেন যে না বুঝিয়ে মারামারি করেন একটা গ্রুপ, ওই আটার ভিতরে মারামারি শুরু হয়েছে। এই মানে আমাদের দেশে আগে ধামা ব্যবহার করতো, যে মাথায় উপরে যে বাজার করতে ধামা রেখে কয় একটা ঘুষি দিয়ে আসি, মানে কিল দিয়ে আসি গ্রামের বাসায়। কিলটা কেন দিতেছে এটাই জানে না, মানে ঘুষিটা কেন দিতেছে এটাই জানে না। আমার কথা হলো শাকিব ভাই কিছু সিনিয়র ডিরেক্টর বা উনি আগে যাদের সাথে ডিরেক্ট মানে কাজ করতো ওনাদের ডেট কেন দেয় না, কেন দেয় না বলেন? রায়হান রাফিকে কেন দিচ্ছে, অনন্যা মামুনকে কেন দিচ্ছে, বা হচ্ছে হৃদয় ভাইকে কেন দিল? কারণ তারা তাকে ভালোভাবে ব্যবহার করতে পারতেছে, এই জন্য। উনি আগের যে ডিরেক্টররা উনাদের কেন দিল না? তাহলে যদি শুধু শাকিব ভাইরে দিয়ে হইতো তাহলে যে কোনো একজনকে আনলেই হইতো। আবার যদি একজন ভালো ডিরেক্টর যদি একজন ভালো আর্টিস্ট ছাড়া কাজ করতে পারতো তাহলে উনি ওই ডিরেক্টর আরো 10টা শাকিব খান তৈরি করতে পারতো। আমি যেটা বোঝাইতে চাইছি, একজন ভালো আর্টিস্ট একজন ভালো ডিরেক্টর লাগবে, একজন ভালো ডিরেক্টরের একজন ভালো আর্টিস্ট লাগবে। মানে দুই পক্ষই যদি সমান হয় তাহলে একটা ভালো কন্টেন্ট হবে, তাহলে একটা ভালো ধামাকা হবে। অনেকে না বুঝে বলছেন ভাই কি বলেন এটা সেটা, তাদের বলি যারা হচ্ছে আমি ওই উত্তর আসলে দিই না, তাদের বলি যদি ওইটাই হতো তাহলে শাকিব ভাই আগের কিছু ডিরেক্টরকে ডেট দিত। বুঝাইতে পারছি ভাই আপনাদের? মানে আপনাদের ইয়েটা গেছে, মানে না বুঝা যে চিল্লান এটার ইয়ে গেছে। একজন শাকিব ভাই মেহেদী হাসান হৃদয়ের দিছে ডিরেকশন দেওয়ার জন্য, কারণ ওর ভিতরে মাল আছে। একজন সাকিব ভাই তাণ্ডব আসতেছে রায়হান রাফির মাধ্যমে, কারণ ওর ভিতরে মাল আছে, এই জন্য উনি সাকিব ভাই কিন্তু অন্য কারো ডেট দিচ্ছে না, পুরনো ডিরেক্টর বা ওনারা নিয়ে ইতিপূর্বে যারা কাজ করছে তাদের দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ ওনারা তাদেরকে ব্যবহার করতে পারতেছে না। বুঝাইতে পারছি? আসেন শেষ শেষ কথায় আসি। যারা হচ্ছে রাফি ভাই এবং হৃদয় ভাইকে নিয়ে মারামারি করার জন্যই করতেছেন তাদের বলি, একটা সময় কিন্তু মালেক আফসারি ভাই, শহীদুল ইসলাম খোকন সাহেব, তারপরে সোহানুর রহমান সুমন, জাকির হোসেন রাজু, বদিউল আলম খোকন ভাইয়া, অনেক অনেক আর্টিস্ট ছিল, মমতাজ রহমান, মানে অনেক অনেক ডিরেক্টর ছিল। উনাদের ভিতরে একটা প্রতিযোগিতা ছিল ভালো করার, ভালো করার। এখন প্রতিযোগিতাগুলো হয়ে গেছে নোংরামি। আমার জানার মধ্যে শহীদুল ইসলাম খোকনের সব থেকে বেস্ট ফ্রেন্ড ছিল হলো মালেক আফসারি ভাই। তো ওনারা দুজন বন্ধু হতে পারে না, রায়হান রাফি এবং ওই মেহেদী হাসান হৃদয়, দুইটা ভালো ডিরেক্টর হইল। সামনে প্রিয়তমার মতো একটা ব্লকবাস্টার হিট দিছে আমাদের হিমেল আশরাফ ভাই, মামুন ভাই সাকিব ভাইকে নিয়ে চেষ্টা করতেছে, সামনে এম রাহিমরা আসতেছে, আরো বড় বড় ডিরেক্টর আসতেছে, ভালো ভালো ডিরেক্টর আরো বেশি করে হোক না। শেষ একটা কথা বলি ভাই, এই যে বরবাদটা বানাইছে না মেহেদী হাসান হৃদয়, এর পরের ছবি এর থেকে 10 গুণ ভালো ভালো হবে, লিখে রাখেন। আর আমাদের রাফি ভাই এই যে ইয়ে বানাইছে না তুফান, তুফানের থেকে 10 গুণ ভালো হবে এই তাণ্ডব, বলে দিলাম। কারণ একটা থেকে একটা ভালো হবে, কারণ তারা কোয়ালিটি মেকার, একটা থেকে একটা ভালো করার জন্য তাদের জন্ম হয়েছে। তো এই দুইজনের ভিতরে প্যাঁচ লাগায় না, দুইজনই খুবই ভালো মানুষ, দুইজনে বন্ধু হোক, আমাদের ইন্ডাস্ট্রির উপকারে আসুক, এইটাই করেন, দুইজনের ভিতরে প্যাঁচ লাগাইতে চান না। ধন্যবাদ, ভালো থাকবেন। তাণ্ডব এবং বরবাদের পরের ছবি আরো বেটার হবে। ধন্যবাদ।